নমস্কার দর্শকবিন্দু, রেশন গ্রাহকদের জন্য দুঃসংবাদ, রেশন কার্ডের বড়সড় পরিবর্তন। আবারও রেশন কার্ড বহু রেশন কার্ড বাতিল করার কাজ চলছে। ঠিক কোন কোন কার্ড বাতিল করা চলছে, কী জন্য এই কার্ড বাতিল করা হচ্ছে, আদৌ আপনার রেশন কার্ড বাতিল করা হবে না তো, সমস্ত কিছুটা আপনারা জানতে পেরে যাবেন। কোন কোন কার্ড এইবার রেশন কার্ড বন্ধ করা হচ্ছে, ফ্রি রেশন কার্ড, আর কোন কোন কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, অবৈধ কার্ড খুঁজে খুঁজে বাতিল প্রক্রিয়া শুরু হয়ে গেছে কেন্দ্র থেকে, ঠিক কী হয়েছে সমস্ত কিছুটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। আর ফ্রি রেশন গ্রাহকদের কোন কোন কার্ড এইবার বাতিল করা হচ্ছে, কিন্তু অবৈধ কার্ড খুঁজে খুঁজে বাতিল প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তার আদৌ কি আপনার কার্ড বাতিল যাবে না, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে, ঠিক যেটি কেউ এক বা একাধিক গাড়ির মালিক, কেউ আবার আস্ত কোম্পানির ডিরেক্টর, রাজ্যের এরকম লক্ষাধিক ব্যক্তি রেশন গ্রাহক হিসাবে বিনা পয়সায় চাল গম পাচ্ছেন। এই ধরনের রেশন গ্রাহকদের একটি তালিকা কেন্দ্রের খাদ্য মন্ত্রকের তরফ থেকে রাজ্যের খাদ্য দপ্তরে পাঠানো হয়েছে। ঠিক যারা এক একজন কেউ কেউ একাধিক গাড়ির মালিক বা কেউ কেউ কোম্পানি রয়েছে, এরকম বহু কিন্তু এরকম যারা রয়েছে লক্ষাধিক ব্যক্তি, সে যারা রেশন বিনা পয়সায় চাল গম পাচ্ছেন। ঠিক এইবার সেই সমস্ত রেশন গ্রাহকদের জন্য একটা তালিকা কেন্দ্রের খাদ্যমন্ত্রীর তরফ থেকে খাদ্য দপ্তরকে পাঠানো হয়েছে। রাজ্যের দপ্তরের বিষয়টি প্রমাণিত হলে রেশন বাতিল হয়ে যাবে। এই সমস্ত কার্ডগুলো যেটা প্রমাণিত হলে কিন্তু রেশন বাতিল হয়ে যাবে। যে সব সন্দেহজনক বা রেশন গ্রাহক গাড়ির মালিক তাদের নামের জেলাভিত্তিক তথ্য পাঠিয়ে কেন্দ্র, তাতে রাজ্যের 77,661 জন রেশন গ্রাহকদের তালিকায় পাঠানো হয়েছে। যারা গাড়ির মালিক এবং একাধিক কোম্পানি রয়েছে, এই এমন অনেক রেশন গ্রাহক রয়েছে, সেই সমস্তগুলো যদি প্রমাণ হয়ে যায় সেই সমস্ত কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। যেটা রাজ্যের যেটা কেন্দ্র পাঠিয়েছে রাজ্যকে, যেটা 77,631 জন এরকম গ্রাহকের তালিকায় যেটা পাঠানো হয়েছে। যারা গাড়ির মালিকের মধ্যে যেটা রয়েছে 878টি কার্ডের ক্ষেত্রে ইতিমধ্যেই ব্যবস্থা নিচ্ছে রাজ্য, যেটা কেন্দ্র পাঠিয়েছে রাজ্যকে, প্রায় যেটা গাড়ির মালিক রয়েছে প্রায় এমন কার্ড রয়েছে 878টি কার্ডের ক্ষেত্রে ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে রাজ্য। পাশাপাশি কোম্পানি ডিরেক্টর পদে থাকা 25,682 জনের তালিকায় পাঠানো হয়েছে। এর মধ্যে 121টি কার্ডের ক্ষেত্রে ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে 121টি কার্ডের কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে ইতিমধ্যে। কেন এই অবৈধ কার্ড খুঁজে বের করতে হচ্ছে রাজ্যকে, এই সমস্ত অবৈধ কার্ডগুলোকে খুঁজে বার করতে হচ্ছে রাজ্যকে, কারণ কোনো কোনো ক্ষেত্রে সংশ্লিষ্ট নাগরিক রেশন কার্ড পাবে না, যারা দরিদ্র এই সমস্ত তারা কিন্তু রেশন কার্ড পাবে না, তার জন্য রাজ্যকে বার করতে হচ্ছে খুঁজে। তা কেন্দ্র রাজ্য সরকারের গাইড।
লাইনের পরিষ্কার বলা হচ্ছে, গাড়ির মালিক, কোম্পানি ডিরেক্টর বা আয়করদাতারা রয়েছে রেশন কার্ড না পাওয়ার তালিকায়। তাই কেন্দ্রের থেকে তালিকা পাওয়ার পর রাজ্যে খাদ্য দপ্তরের তরফে শুরু করে দেয়। খাদ্য দপ্তরের সম্প্রতি এটি রিপোর্টে দেখা যাচ্ছে, ইতিমধ্যে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ শুরু হয়েছে। চিহ্নিত কার্ডগুলির মধ্যে বেশ কিছু সক্রিয় ব্যবস্থায় অব্যবস্থায় ছিল, অর্থাৎ এই কার্ডগুলি ব্যবস্থা করে নিয়মিত রেশন বরাদ্দ খাদ্যশস্য তোলা হয়েছে। প্রসঙ্গত, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা রেশন গ্রাহকদের একটা বড় অংশকে চিহ্নিত করে রাজ্যগুলোকে ব্যবস্থা পরিস্থিতি যাচাই করে ব্যবস্থায় নিতে বলে কেন্দ্র। এই প্রক্রিয়াটা চলছে বেশ কিছুদিন ধরে। রেশন গ্রাহকদের আধার নম্বর সংযুক্তিকরণের পর কেন্দ্র অন্যান্য মন্ত্রকের সহায়তায় এই গ্রাহকদের চিহ্নিত করে যাদের সরকারি ভর্তুকির খাদ্যশস্য পাওয়ার কথা নয়, যারা সরকারি ভর্তুকি খাদ্যশস্য পাওয়ার যোগ্য নয়, খাদ্য মন্ত্রকের কয়েক মাস আগে একটি রিপোর্ট অনুযায়ী এই গ্রাহকদের চিহ্নিত করে যারা সরকারি ভর্তুকির খাদ্যশস্য পাওয়ার কথা নয় তারা কিন্তু পাচ্ছে। যেমন খাদ্য মন্ত্রকের কয়েক মাস আগেই এটি রিপোর্ট অনুযায়ী যারা পাওয়ার যোগ্য অনেকে এরকম পাচ্ছে না, বা যারা পাওয়ার যোগ্য নয় তারা কিন্তু ফ্রিতে রেশন চাল গম পাচ্ছে। তার জন্য কিন্তু কেন্দ্র থেকে রাজ্যের এটা ক্ষতি আবার দেখা হচ্ছে, অবৈধ কার্ড কিন্তু এরকম বাতিল। 8,51,57,252 জন রেশন গ্রাহকের তালিকায় তৈরি করেছেন সংশ্লিষ্ট রাজ্যগুলিকে পাঠানো হয়েছে। দেশের খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় আছেন প্রায় 80 কোটি মানুষ, অর্থাৎ প্রায় 10%কে সন্দেহভাজন রেশন গ্রাহকদের চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে 2,10,96,406টি কার্ড রাজ্য সরকারগুলির ইতিমধ্যেই বাতিল করে দিয়েছেন। পশ্চিমবঙ্গের 17,29,802 জন গ্রাহকের তালিকা পাঠানো হয়েছে। তার মধ্যে যাচাইয়ের পর 3,53,309টি কার্ড বাতিল হয়েছে। সরকারি সূত্রে খবর, প্রথম পর্যায়ে যে কার্ড তা কিন্তু বাতিল হয়েছে। তার কিন্তু বেশিরভাগটাই মৃত ব্যক্তি, আর্থিক মাপকাঠির রেশন পাওয়ার কথা নয় এমন গ্রাহকদের চিহ্নিত করে কার্ড বাতিলের কাজ চলছে এখনও। কিন্তু এবার এই রকম অবৈধ বহু কার্ড কিন্তু বাতিলের কাজ চলছে। এই রকম কার্ডগুলা কিন্তু রেশন বন্ধ হয়ে যাবেন। যারা ফ্রি রেশন গ্রাহক রয়েছে এই সমস্ত কার্ডগুলা বাতিল হয়ে যাবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন, এই সমস্ত কার্ডগুলা কিন্তু বাতিল হয়ে যাবেন। এই ছিল রেশন কার্ড সংক্রান্ত আপডেট। অবশ্যই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না দৈনন্দিন নতুন নতুন ধরনের আপডেট পেতে।